বন্ধুরা, জানেন কি, আমাদের প্রিয় বাংলা মাটি যেন উৎসবের অরণ্য। প্রতিটি ঋতু, প্রতিটি মাস আমাদের বাঙালি জীবনে নিয়ে আসে এক নতুন রং, নতুন আনন্দের স্রোত। আজ আমরা জানব কিভাবে বাঙালি পরিবারে আমাদের এই উৎসবগুলো উদযাপন করা হয়। ভালো করে বসে পড়ুন, কারণ আজকের এই ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব এক মুগ্ধকর সফরে।
বাংলার উৎসব মানেই শুধু উৎসব নয়, তা এক বিশেষ আবেগ যা আমাদের জীবনকে রাঙিয়ে তোলে। আমাদের প্রথম পরিচয় হবে আমাদের সবচেয়ে বড় উৎসব দুর্গা পূজা।
দুর্গা পূজা মানেই এক নূতন উত্তেজনা। এই উৎসব আমাদের পরিবারে এবং বন্ধুদের সঙ্গে মিলে একত্রিত করে। পুজোর আগে থেকে শুরু হয় প্যান্ডেল তৈরি, নতুন পোশাক কেনা এবং বাড়ি সাজানো। আপনি কি জানেন, প্যান্ডেল হপিং অর্থাৎ বিভিন্ন প্যান্ডেল ঘোরা আমাদের বাঙালি সংস্কৃতির এক অপরিহার্য অংশ।
প্রতি বছর আমরা সকালবেলায় উঠে নতুন পোশাক পরে বাড়ির সবাই মিলে প্যান্ডেল হোপিংয়ে যাই। মা হাতে করে শাঁখা সিঁদুর পরে প্রার্থনা করেন, আর আমরা প্রসাদ পাই। সন্ধ্যাবেলায় আবার বেরিয়ে পড়ি অঞ্জলি দিতে। এই সময়টা যেন এক অদ্ভুত মুগ্ধতার।
পুজোর সময় খাবারও এক বিশাল আকর্ষণ। বাড়ির মহিলারা মিলে প্রচুর মিষ্টি, নানা রকম রান্না তৈরি করেন। ভোগের পর সবার সঙ্গে বসে খাওয়া, তা যেন আলাদা স্বাদ এনে দেয়। আর শেষ দিনে বোধনের সময় মা দুর্গাকে বিদায় জানাতে সবাই মিলে সিঁদুর খেলায় মেতে উঠি।
নতুন বছরের প্রথম দিনটি আমাদের বাঙালিদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। পহেলা বৈশাখ মানেই আমাদের নতুন শুরুর দিন। আমরা সবাই সেদিন ভোরবেলায় উঠে নদীতে গিয়ে স্নান করি, মন্দিরে প্রার্থনা করি এবং নতুন জামাকাপড় পরি।
আমি আর আমার পরিবার প্রতিটি পহেলা বৈশাখে সকালে উঠে কাঁথি বা নদীর ধারে যাই। মা আমাদের জন্য নানারকম পিঠা তৈরি করেন। পান্তা ভাতের সঙ্গে ইলিশ মাছ ভাজা দিয়ে খেতে খেতে আমরা নতুন বছরের আগমনের আনন্দ উপভোগ করি।
এছাড়াও পহেলা বৈশাখে আমাদের বিভিন্ন মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে যাওয়ার চল আছে। ঢাকের তালে নাচ, লোকগান এবং বিভিন্ন হস্তশিল্পের প্রদর্শনী আমাদের কৃষ্টি ও সংস্কৃতিকে জাগিয়ে তোলে।
দীপাবলির রাতে আমরা মা কালীর পূজা উদযাপন করি। কালী পূজা মানেই বাড়ি সাজানো, আলোর উৎসব এবং মা কালীর উপাসনা। সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত আমাদের বাড়িতে পূজার তোড়জোড় চলে।
প্রতি বছর কালী পূজার রাতে আমরা বাড়ির সবাই মিলে প্রদীপ জ্বালাই, সুন্দর রঙ্গোলি তৈরি করি এবং মায়ের পায়ে ফুলের পাপড়ি দিয়ে প্রার্থনা করি। পূজার শেষে সবাই মিলে ফানুস ও আতশবাজি ছাড়ি।
কালী পূজার রাতটি আমাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদের আধ্যাত্মিক জীবনকে জাগিয়ে তোলে এবং নতুন আলোর পথে এগিয়ে নিয়ে যায়।
জ্ঞান ও শিক্ষার দেবী Saraswati Puja আমাদের বিশেষ করে ছাত্রছাত্রীদের জন্য এক গুরুত্বপূর্ণ দিন।
এই দিনে আমরা আমাদের পড়াশোনার উপকরণ, বাদ্যযন্ত্র এবং বইপত্র দেবীর চরণে নিবেদন করি।
ছোটবেলায় আমি আর আমার ভাই বোনেরা সকালে উঠে সরস্বতী পূজার জন্য প্রস্তুতি নিতাম। মা আমাদের নতুন পোশাক পরিয়ে আমাদের বইপত্র দেবীর সামনে রাখতেন এবং আমরা সকলে মিলে প্রার্থনা করতাম। সেদিনটা ছিল আমাদের কাছে এক ধরনের ছুটি, কারণ সেদিন পড়াশোনা নিষিদ্ধ ছিল।
সরস্বতী পূজায় আমরা হলুদ রঙের পোশাক পরি, যা বসন্ত এবং জ্ঞানের প্রতীক। আমাদের স্কুল এবং কমিউনিটি সেন্টারেও বড় করে পূজার আয়োজন হয়, যেখানে আমরা বন্ধুদের সঙ্গে মিলিত হয়ে আনন্দ করি।
আমাদের মুসলিম বন্ধুদের জন্য ঈদ আল-ফিতর হল রমজান মাসের শেষ দিন, যা এক ভীষণ খুশির দিন। এই দিনে আমরা সবাই মিলে নতুন পোশাক পরে মসজিদে গিয়ে প্রার্থনা করি এবং তারপর বাড়িতে এসে একসঙ্গে ভোজন করি।
প্রতি বছর ঈদের সকালে আমরা সবাই মিলে নতুন জামাকাপড় পরে মসজিদে যাই। প্রার্থনার পর আমরা বাড়িতে এসে আমাদের প্রিয় খাবার, যেমন বিরিয়ানি, কাবাব এবং মিষ্টি একসঙ্গে বসে খাই। আমাদের বাড়ির ছোটরা ঈদের সালামি পায়, যা তাদের জন্য বিশেষ আনন্দের।
ঈদ আমাদের শিখিয়ে দেয় দান এবং উদারতার মূল্য। আমরা আমাদের সমাজের প্রয়োজনীয় মানুষদের সাহায্য করি এবং আনন্দ ভাগ করে নিই।
Poush Mela, যা শান্তিনিকেতনে অনুষ্ঠিত হয়, এটি আমাদের কৃষিজীবনের একটি বিশেষ উৎসব। এই মেলায় আমরা আমাদের বাংলার গ্রামীণ সংস্কৃতির সঙ্গে পরিচিত হই, যা আমাদের ঐতিহ্য এবং জীবনের গভীর শিকড়কে তুলে ধরে।
প্রতি বছর Poush Mela র সময় আমি আমার পরিবারকে নিয়ে শান্তিনিকেতনে যাই। আমরা মেলায় ঘুরে বেড়াই, লোকগান শুনি, নাচ দেখি এবং হস্তশিল্পের দোকান থেকে নানা জিনিস কিনি। এই সময়টা আমাদের একান্তে কাটানোর বিশেষ সুযোগ দেয়।
Poush Mela র সময় আমরা পিঠা এবং অন্যান্য মিষ্টি খাবার তৈরি করি। এই মেলা আমাদের গ্রামীণ জীবন এবং সাংস্কৃতিক ঐতিহ্যের সঙ্গে আরও নিবিড় করে তোলে।
বন্ধুরা, আমাদের বাংলার এই উৎসবগুলো শুধু আনন্দের উপলক্ষ নয়, তা আমাদের পরিবারে এবং সমাজে মেলবন্ধন সৃষ্টি করে। এই উৎসবের দিনগুলো আমাদের জীবনে বিশেষ রং এনে দেয়, যা আমরা আমাদের প্রিয়জনদের সঙ্গে ভাগ করে নিই।
আপনারা কিভাবে এই উৎসবগুলো উদযাপন করেন? আপনার অভিজ্ঞতা আমাদের কমেন্টে জানান। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, শেয়ার করুন, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, পাশের বেল আইকনটাও টিপুন, যাতে নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ধন্যবাদ আর শুভ উৎসব।